পঞ্চগড়ের সীমান্তে রাতে বিএসএফ এর গুলিতে আহত গরু ব্যবসায়ীর সকালে মৃত্যু। পরিবার ও বিজিবির দাবি হৃদরোগে মৃত্যু। পঞ্চগড় প্রতিনিধি উমর ফারুকের তথ্য ও মোহাম্মদ কামরুল ইসলাম কামুর ভিডিওচিত্রে বিস্তারিত। পঞ্চগড় সীমান্তে বিএসএফ এর গুলিতে আহত গরু ব্যবসায়ী ৩৪ বছর বয়সী রাজু ইসলাম মারা গেছে। রবিবার ১৫ জুন সকালে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পথে তার মৃত্যু হয়। এর আগে শনিবার ১৪ জুন গভীর রাতে নীলফামারী ৫৬ বিজিবি ব্যাটালিয়নের আওতাধীন সদর উপজেলার হাড়িভাসা ইউনিয়নের ঘাগড়া সীমান্তের মেইন পিলার ৭৫১ এর ৩ নং সাব পিলার এলাকায় গুলিবিদ্ধ হয় রাজু। নিহত রাজু ঘাগড়া সীমান্ত এলাকার ঝুলিপাড়া গ্রামের আব্দুল কুদ্দুসের ছেলে। পুলিশ ও সীমান্তের বাসিন্দারা জানান, শনিবার রাতে রাজুসহ ৪ থেকে ৫ জন যুবক ঘাগড়া ঝুলিপাড়া সীমান্তের কাছে গরু আনতে যায়। এ সময় ওই সীমান্তের বিপরীতে ভারতের কাঞ্চনজঙ্ঘা বিওপির বিএসএফ এর সদস্যরা তাদের ধাওয়া দেয়। বিএসএফ এর ধাওয়া খেয়ে অন্যান্যরা পালিয়ে গেলেও রাজুর দুই পায়ে গুলি লাগে। তারা আরও জানান, ঘটনাস্থলের পাশে রাজুর বাড়ি হওয়ায় গুলিবিদ্ধ অবস্থাতে রাজু বাড়িতে চলে যায়। কিন্তু রবিবার সকালে তার অবস্থার অবনতি হলে স্থানীয়দের সহযোগিতায় পরিবারের সদস্যরা তাকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পথে সে মারা যায়। খবর পেয়ে পঞ্চগড় সদর থানা পুলিশ রাজুর বাড়িতে গিয়ে তার লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালে পাঠায়। এদিকে বিএসএফ এর গুলিতে নয়, হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়েছে বলে দাবি করেছেন নীলফামারী ৫৬ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল শেখ মোহাম্মদ বদরুদ্দোজা। নিহতের পরিবারের পক্ষ থেকেও একই দাবি করা হয়। তবে পঞ্চগড়ের অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল মোহাম্মদ শৈমি ইমতিয়াজ বলছেন, যেহেতু প্রাথমিক সুরতহালে মরদেহের পায়ের গুলির চিহ্ন পাওয়া গেছে, তাই ময়নাতদন্তের পরে জানা যাবে তার মৃত্যুর সঠিক কারণ। Shila Akter, desk report, Channel A News.